হ্যালো, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওটা আশা করি সবাই দেখবেন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো, আর আপনারাও খুব ভালো। দোয়া করি সবসময় সবাই ভালো থাকেন। একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে ক্যান্টনমেন্ট আসলাম আমরা। তো এয়ারপোর্ট থেকে ক্যান্টনমেন্টের জায়গাটা এত সুন্দর যে আপনারা যারা ট্রেনে চলাচল করছেন তারাও জানেন এই দিকটা দিয়ে অনেক সুন্দর। যারা বাসে যাতায়াত করছেন তারাও জানেন জায়গাটা ভীষণ সুন্দর, অনেক সুন্দর পরিবেশটা আর কি, প্রাকৃতিক প্রাকৃতিক ভাব লাগে। যদিও দালান কোঠার মধ্যে প্রাকৃতিক ভাবটা অসুন্দর, মানে এত সুন্দর বলার বাহিরে। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। শেয়ার করি আমার ভিডিওগুলো আপনারা দেখেন, দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভালো লাগে তাই আপনাদের সাথেও শেয়ার করি। তো আমার আবার দুইটা জিনিস খুব ভালো লাগে, একটা ট্রেনের জার্নি অনেক ভালো লাগে, আর একটা হচ্ছে লঞ্চ। কারণ লঞ্চে যেতে হয় আমার গ্রামের বাড়িতে, আমাদের বাড়িতে, শ্বশুরবাড়িতে ট্রেনে যেতে হয়, খুবই সুন্দর, খুবই ভালো লাগে। তো খুব ভালো, তাই আর কি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক কিছু শেয়ার করতে চাই, যেটা আসলে সময়ের অভাবে ভিডিও করা হয় না, ছবি তোলা হয় না, তার জন্য ভিডিও করতে পারি না। এর জন্য মাঝে মাঝে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। আমার সময়টা যায় বা আপনাদের সাথে একটু একটু কথা বলি, সেটাও আমার ভালো লাগে। তাই এই রাস্তাটা আমার অনেক ভালো লাগছে, জায়গাটা অনেক ভালো লাগছে। এই যে এখানে জায়গাটা এত, যদিও চারপাশে অনেক জায়গায় দেখি আর কি নোংরা টাইপ থাকে কীরকম যেন, কিন্তু এই জায়গাটুকু খুবই ভালো আর কি। এয়ারপোর্ট থেকে ক্যান্টনমেন্ট পর্যন্ত খুব ভালো, সুন্দর পরিবেশ আর কি, খুবই এত আবর্জনা নাই, নোংরা নাই, রাস্তাটা খুব সুন্দর। তাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম, তাকে তাই শেয়ার করলাম। আসলে সময় কারোর জন্য থেমে থাকে না, সময় সময়ের গতিতে চলতেছে। আজ এখানে কাল ওইখানে, এইভাবেই সবাই সবার মতো ব্যস্ত। ব্যস্ততার মধ্যেও আমরা একটুখানি সময় দিই আর কি ফোনে, হাতের ফোনটায় সবাই সময় দিই আর কি, যতটুকু সময় পাই, কাজের কর্মের ব্যস্ততার কারণে যত সময় দিতে পারি না। এই যে আরেকটা ট্রেন আসলো, এই ট্রেনগুলা অনেক দূরে যায় হয়তো বা, এটা ডাইরেক্ট ট্রেন, এটার খুব দ্রুত যায় আর কি। এটা আমি যে ট্রেনটায় উঠছি সেটা লোকাল ট্রেন, সব স্টেশনেই থামে। তো এই যে দেখেন পরিবেশটা কত সুন্দর না, এখানে গাছগাছালি সবুজ পরিবেশ সব জায়গায়, একদম এয়ারপোর্ট থেকে একদম এই পর্যন্ত, ক্যান্টনমেন্ট পর্যন্ত খুব সুন্দর জায়গা। বাসেও ভালো লাগে, খুব ভালো লাগে। আমার বাসে চলাচলটা ভালো লাগে না, তাই আমি একটু ট্রেনেই বেশি চলি, বাসে যাইতে চাই না। আর গ্রামে গেলে আমাদের যদিও পদ্মা সেতু হয়েছে, সবাই রিল্যাক্সে সুন্দরভাবে যায়, আমি যাই না, কারণ আমার লঞ্চেই ভালো লাগে, যাতায়াত করে একদম আরামসে যাওয়া যায়, খুব ভালোভাবে যাওয়া যায়। তাই আমি লঞ্চে সদরঘাট থেকে সব সময় লঞ্চে যাই আমাদের শরীয়তপুরে থেকে, আমাদের শরীয়তপুরে আমি সবসময় লঞ্চে যাই। শ্বশুরবাড়ি গাজীপুরে, আমরা ঢাকাতেই ছিলাম। যদিও অনেকে ভাবতে পারেন যে শরীয়তপুর গাজীপুর সেটা অনেক ডিফারেন্স। আমরা ঢাকাতে ছিলাম, আমি ঢাকায় পড়াশোনা করছি, আমার ফ্যামিলি তো ঢাকাতে। তো গ্রামে যখন যাই লঞ্চে যাই, আর শ্বশুর বাড়িতে যখন যাই ট্রেনেই যাই। কমলাপুর থেকে শ্রীপুর পর্যন্ত খুব সুন্দর আরামসে ট্রেনে যাই। ওইদিকেও খুব গাছ আছে, অনেক সুন্দর পরিবেশ, সব জায়গায় খুবই ভালো লাগে। আসলে সময়ের অভাবে ভিডিও করতে পারি না, এই মাঝে মধ্যে করি, আপনাদের সাথে শেয়ার করি। রাস্তাটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর না, এর জন্য আর কি আপনাদের দেখালাম। অনেক জায়গায় ট্রেন যায় যখন নাক টাক ধরে রাখতে হয়, চারপাশে দুর্গন্ধ, খুব খারাপ অবস্থা, বাজে অবস্থা, তাই আর কি। তো আপনারা যারা বাসে জ্যামে থাকেন তারা সবসময় রিল্যাক্সে যেতে পারেন, যেমন টঙ্গী থেকে, এয়ারপোর্ট থেকে যে কোনো ট্রেনে উঠতে পারেন, যে কোনো সময় ট্রেন পাওয়া যায়, একদম কমলাপুর রিল্যাক্সে আসতে পারবেন, তো রিল্যাক্সে আসতে পারবেন। আমি বেশি ট্রেনে আসি। আবার কমলাপুর থেকে যখন আবার নারায়ণগঞ্জ বা মুন্সিগঞ্জ যাই, আমার খালাম্মারা আমার ভাইয়েরা থাকে, ওইখানে গেলেও আমি নারায়ণগঞ্জ পর্যন্ত রিল্যাক্সে ট্রেনে চলে আসি। খুব ভালো লাগে ঢাকা থেকে একই ট্রেন, লঞ্চ খুব ভালো লাগে। লঞ্চেও আসি আমি, মুন্সিগঞ্জ থেকে ঢাকাতে লঞ্চেও আসি। আমার এই দুইটা জিনিস খুবই ভালো লাগে। আমার ভালো লাগার জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি সবাই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। চলে আসলাম এই যে ক্যান্টনমেন্ট, দেখছেন অনেক সুন্দর পরিবেশ। Bye bye.